হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে Falgun Eid Valentine day special অনেক সুন্দর সুন্দর ভিন্ন ভিন্ন ডিজাইনের মিক্স কিছু কালেকশন দেখাবো। হ্যাঁ, ফার্স্টে হচ্ছে শর্টের মধ্যে থাকবে।
পুরো ভিডিওটাই দেখার জন্য অনুরোধ রইল, টেনে টেনে দেখবেন না, ঠিক আছে?
ওকে, এটা হচ্ছে ইয়েলো কালার, এই যে গলায় দেখুন হাতের কাজ করা আছে।
এটা কিন্তু হ্যান্ড ওয়ার্ক, হ্যাঁ,
ওকে, কুচি কুচি করা আছে, হাতে রাবার করা আছে।
হাতায় কিন্তু র্যাফেল থাকবে। আর এটা কিন্তু শর্ট প্যাটার্ন, যে কোনো বয়সের একদম টিনেজ থেকে সর্বোচ্চ বয়স পর্যন্ত এটা মানিয়ে যাবে, যে কোনো আপুদের গায়ে ফুলে ফুলিতে হয়ে যাবে।
ওকে ওকে, মানে এগুলো হচ্ছে প্লাজো স্টাইলে প্যান্টগুলো দিয়ে পরলে না বেশি ভালো লাগবে, যেহেতু শর্ট।
ব্যাক সাইডটা একদম সেম হবে, অসাধারণ।
আবার গারারা দিয়ে পরতে পারেন, এখানে কিন্তু গারারা পাওয়া যায় হোয়াইট কালার, চাইলে আপনি একটা সেই হোয়াইট গারারা নিতে পারেন, মাত্র 650 মেবি দাম।
পুরো জামাটা জুড়ে কিন্তু ব্যাক সাইডটা কিন্তু একদম সেম আসবে। হ্যাঁ,
ওকে, এটা কত প্রাইস?
এটার প্রাইস হচ্ছে 1050।
এইটা 1050, আর একটা গারারা যদি নেন 650 টাকা।
ভিডিও শেষে তো দেখিয়ে দিই আমরা।
ওকে, তো প্রাইস হচ্ছে আপনার এটা 1050। সেটা হচ্ছে বাটিকের মধ্যে, এত সুন্দর হয়েছে কালারটা দেখুন, গলায় সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে,
অসাধারণ গলায় কিন্তু এমব্রয়ডারির সাথে কিন্তু সিঙ্গেল লেস থাকবে, আর হাতে কিন্তু চওড়া করে প্যাডেল লেস লম্বা।
সিঙ্গারা লেস আছে। ওকে, মানে কালারটা হচ্ছে সি গ্রিন বা টরে ব্লু বলে, এত সুন্দর হয়েছে ফ্রকের মধ্যে, খুব সুন্দর।
অসাধারণ কালার।
সবাই তো ইয়েলো পরে, আপনি চাইলে এটা পরতে পারেন, কারণ এটা অনেকে আমার মতো যারা হচ্ছে যে না এক পারপাসের জন্য নিব না, যাতে পরবর্তী সময়ে বারবার পরতে পারি।
এটার প্রাইস হচ্ছে।
এটা কত? 1050। আর এটা কিন্তু সম্পূর্ণ বাটিকের মধ্যে ছিল। হ্যাঁ, এটা আরেকটা শর্ট।
তারপর আরেকটা দেখে শর্ট প্যাটার্ন, এটাও অসাধারণ।
এইগুলা তো ফাল্গুনের জন্য একদম আইডিয়াল কালেকশন, মানে একদম ফাল্গুনের জন্যই হয়েছে এগুলো। এই যে দেখুন, এটা কিন্তু কাঁথা স্টিচ করা,
এটা কিন্তু স্টিচ করা, এই যে এইটুক যা আছে পুরোটা কিন্তু কাঁথা স্টিচের মতো কাজ করা।
কাঁথা স্টিচ করা।
হ্যাঁ, হাতা কিন্তু রেফেল থাকবে,
এটাও শর্টের মধ্যে আছে, হাতাটা লং এ থাকবে, রাবার থাকবে। এটা কত পড়বে?
এটাও 1050।
1050। সাইজ হচ্ছে 36 থেকে 46।
ব্যাক সাইডটা একদম সেম আসবে।
আর শর্টগুলো সবই হচ্ছে 46 অবধি, লংগুলো কিছু কিছু হচ্ছে 50 অবধি পাওয়া যায়। তারপরে এটা সেইটাই, এই যে এটাও আপনি কিন্তু 50 অবধি পাবেন। এটা একটু ওই যে ঢিলে ঢালা স্টাইলের প্যাটার্নটা, স্ল্যাব কটনের উপরে।
এটা হচ্ছে স্ল্যাব কটনের উপর, বুকে কিন্তু এমব্রয়ডারি থাকবে জরি সুতায়, ব্যাক সাইডটাও কিন্তু একদম সেম আসবে।
ওয়াও, দেখুন, ওকে কাজ থাকবে। ওকে, কালারটা অনেক সুন্দর, মানে ডিপ ম্যাজেন্টা কালার। এটা হচ্ছে ব্যাক পার্টটা। কিছু কালার আছে পরলেই না হচ্ছে যে স্কিনটা এমন গ্লো করে, বা হচ্ছে মানে জামাটার কালারটাই সৌন্দর্যটা মানে অনেক বাড়িয়ে ফেলে।
এটার প্রাইস আপু 1350 টাকা,
এটা কত?
1350 টাকা।
1350। এটা মনে হয় 50 অবধিই আছে।
স্ক্রিনশট 1350।
হ্যাঁ, 36 থেকে 50। ওয়াও, এটা আরেকটা হচ্ছে আপনার জয়পুরি আসছে, এত সুন্দর দেখুন কালার কম্বিনেশনটা দেখুন, ব্লুর সাথে আর কি মাস্টার্ড কালার, ব্লু।
সব প্রোডাক্ট কিন্তু নতুন একেবারে, হ্যাঁ, টোটালি নিউ প্রোডাক্ট।
গলায় কিন্তু পুরোটা আপনার হাতের কাজ করা আছে, আর পুরোটা হচ্ছে যে মাস্টার্ডের সাথে ব্লু কম্বিনেশন থাকবে, খুবই সুন্দর। ওকে, এটা হচ্ছে 1450 টাকা।
প্রাইস 1450।
সাইজ হচ্ছে 36 থেকে 46। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, এটাও সেই ঢিলেঢালা স্টাইলের ড্রেসটা। এই দেখুন খুব সুন্দর করে কলকা করা আছে পুরোটা। এটা হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে গলায় কাজ করা থাকবে, এটার পিছনেও কিন্তু আপনার একটা কলকা কাজ থাকবে।
কত নিছে? 160 টাকা নিছে, 120 টাকা নিছে।
হ্যাঁ,
ছবি দেখাইছে আমার।
ওকে, প্রাইস পড়বে হচ্ছে কত?
1350। এটা কিন্তু মোস্ট ডিমান্ডেবল একটা জামা আমাদের, ঠিক আছে?
১৩৫০।
এটা ওই যে আরবের বোরকা স্টাইল 50 পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে একটা জয়পুরি, এই যে গলায় কিন্তু পুরোটা কাঁথা স্টিচ দিয়ে হাতের কাজ করা আছে, আর পুরোটা এই যেভাবে জয়পুরি স্টাইলে যাবে।
বারবার কই যে একটু প্রাইসটা যাই না বসেন।
এই যে দেখুন খুব সুন্দর কিন্তু, হ্যাঁ, এটা চাইলে ভ্যালেন্টাইন ডে স্পেশাল নিতে পারেন। প্রাইস কত পড়বে? ১৪৫০।
50, হ্যাঁ।
সাইজ হচ্ছে ৩৬ থেকে ৪৬। এগুলো কি ৫০ হয় এই ডিজাইন?
না না, এগুলো 50 হয় না, এগুলো 48 পর্যন্ত, 48 পর্যন্ত।
এইগুলো হচ্ছে, আচ্ছা এগুলো ৪৮ পর্যন্ত। আচ্ছা এগুলো হচ্ছে ৪৮ পর্যন্ত।
লেন্থ হচ্ছে 50 plus, length 50 plus, body size 48 plus পর্যন্ত, 48 পর্যন্ত থাকে।
okay, লম্বা কিন্তু একদম ৫০ প্লাস হবে, আর বডি আপনি ৪৮ পর্যন্তই পাবেন। ১৪৫০। আচ্ছা, এটা হচ্ছে ইয়েলো কালার একটা, এটাও কিন্তু ফাল্গুনের জন্য একটা হচ্ছে কালারফুল একটা হচ্ছে, আপনারা যদি সব ফ্রেন্ডরা মিলে একসাথে নিতে চান বা গায়ে হলুদের জন্য, এগুলো কিন্তু খুব ভালো লাগবে।
সাদা গেঞ্জি করতে হবে, সাদা গেঞ্জি, এই যে সাদা গেঞ্জি না, ভিডিও দিতে এটা ওই সময় একটা করতাম
পকেট কুর্তি, প্রাইস অনলি ৮৫০ টাকা।
কি করবেন ভাই, আপনার দলের লোকই তো হালাত
দুই পাশে পকেট পাবেন, দুই পাশে হচ্ছে আপনার রিবন, পাইপিংও থাকবে। ওকে, প্রাইস হচ্ছে ৮৫০ টাকা অনলি। সাইজ হচ্ছে ৩৬ থেকে ৪৬। যেগুলো স্লিম ফিটের বা যেগুলো শর্ট, ওগুলো কিন্তু সাইজ বড় হয় না।
আপনার বন্ধুরা ইয়া ছোট লোকের শিখাই দিবেন।
ওকে, এটার কালারটা খুব সুন্দর, দেখুন পার্পেলের সাথে পিঙ্ক কম্বিনেশন, গলায় আবার হচ্ছে গুজরাটি কাজ করা। গুজরাটি কাজটা মানেই হচ্ছে একটা মানে কি বলবো, জামাতে একটা এক্সেপশনাল ভাইবস নিয়ে আসে।
খুবই সুন্দর একটা কালার, এটা কিন্তু গুজরাটি ওয়ার্ক, এটা 1350 টাকা পড়বে আপু প্রাইস।
ওকে, প্রাইস কত পড়বে এটার?
আর এটা কিন্তু কলি কলি করে আনারকলি।
১৩৫০। সাইজ হচ্ছে ৩৬ থেকে ৪৬, আনারকলি।
হ্যাঁ,
ওকে,
এবার টু পিস দেখাই কয়েকটা। হ্যাঁ,
টু পিস। এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে, এই যে এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে। ওকে,
এটা মনে ওটাতে দেখাইছিলাম না।
আচ্ছা, এটা হচ্ছে টেল কাটের মধ্যে, এই যে গলায় কাজ করা, সামনে হচ্ছে শর্ট, পিছনে লং হবে। আর এটার সালোয়ারটা হচ্ছে দুই পাশে স্টিচ করা, এই মানে কাজ থাকবে, লম্বা করে এভাবে কাজ থাকবে। টু পিস কত পড়বে?
1450,
১৪৫০। সাইজ হচ্ছে ৩৬ থেকে ৪৬। এখন কিন্তু অনেক টু পিস আসতেছে, কারণ কট সেট যেটাকে বলি, টু পিস কট সেট। এই যে দেখুন, এটা পেঁয়াজ কালারের মধ্যে খুব সুন্দর, গলায় হাত কাজ করা আছে, হাতেও কাজ করা আছে। ওকে, স্ল্যাব কটনের মধ্যে খুব সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্টটা। ওকে, প্রাইস পড়বে হচ্ছে
1450, 1450।
১৪৫০। এটারও সালোয়ার পাবেন টু পিস। এই যে এটা সালোয়ারটা আবার প্লেন থাকবে প্লাজোর মধ্যে। প্রাইসটা সেম পড়বে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, এটা হচ্ছে আপনার ডিপ মাস্টার্ড কালার, ফাল্গুনের জন্য যারা নিতে চান টু পিসের মধ্যে। এই যে দেখুন
মাস্টার
মাস্টার্ড কালার। ওকে
বুকে কিন্তু এটা এমব্রয়ডারি করা,
ওকে, আর এটা হচ্ছে হাতায় কাজ করা আছে, ফুল হাতা থাকবে, প্লেন থাকবে।
ব্যাক সাইডটা কিন্তু সেম আসবে।
আর এটা কিন্তু একটু গ্লসি ফ্যাব্রিকটা প্লাস একটু সফটের মধ্যে থাকবে। আর সাথে সালোয়ার রয়েছে।
এটা 1550 সরি।
১৫৫০ টাকা। সাইজ হচ্ছে ৩৬ থেকে ৪৬, আর দুই পায়ে কাজ আছে। Okay, mustard colour, sorry mustard না, এটা হচ্ছে ব্রাউন কালার। মাস্টার্ড বলতে বলতে এখন সব মাস্টার্ড। এটা ডিপ ব্রাউন কালার, খুব সুন্দর কালারটা, আফসান করা আছে, দুই পাশে পাইপিং করাও থাকবে।
হুম হুম পুরো জামাটা জুড়ে কিন্তু আফসান করা, ছোট ছোট কিন্তু ব্যাঙের সাথে আছে।
এই যে ওকে, মানে ছোট ছোট ডিটেলিংগুলো এত সুন্দর। দেখুন এটা হচ্ছে ব্যাক পোর্শনটা পকেট কুর্তি, অনলি ৮৫০ টাকা। সাইজ হচ্ছে ৩৬ থেকে ৪৬। ওকে, ওয়াও, এটা অনেক সুন্দর একটা ফ্রক বাটিকের মধ্যে। এই যে দেখুন
সুন্দর কিন্তু এটা কিন্তু অসাধারণ। হ্যাঁ, এই দেখেন বুকের এদিক দিয়ে কিন্তু শেপ থাকবে, এই যে এইভাবে শেপটা আসবে।
বুকে কলি করা।
শেপের জামাগুলো যারা পছন্দ করেন, ঠিক আছে, তাদের জন্য এটা।
ওকে, এটা হচ্ছে ফ্রক, ফ্রক স্টাইলে।
পুরো জামাটা জুড়ে কিন্তু বাটিক, সরি বাটিকের কাজ করা।
ওকে, এটা কত পড়বে?
এটার প্রাইস পড়বে হচ্ছে ৮৫০ টাকা।
অনলি ৮৫০।
এগুলো যে ক্লাসিক্যাল ডিজাইনের যে জামাগুলো বলে থাকি আমরা, ওগুলো। হ্যাঁ, হাতার মধ্যে কিন্তু সেম প্যানেলে পাবেন তাদের জন্য।
ওকে, মানে যারা একটু স্মার্ট লুক চান ড্রেসের ক্ষেত্রে।
রাইট, দেখিয়ে দিই।
ওকে, এটা টু পিস।
হ্যাঁ,
এটার আমরা একটা অন্য কালার দেখিয়েছিলাম, এটা ব্ল্যাকের মধ্যে রাউন্ড শেপের মধ্যে, খুব সুন্দর,
ব্ল্যাক কালারটা বুক হাতায় কিন্তু এটা এমব্রয়ডারি করা, আমি দেখাই হাতাটা, এই যে এরকম হবে হাতাটা।
পুরোটা এমব্রয়ডারি করা।
হ্যাঁ, অসাধারণ, পরলে কিন্তু আরো সুন্দর লাগবে।
ওকে, ফুল হাতার মধ্যে থাকবে।
না, থ্রি কোয়ার্টার,
ও সরি, 3 কোয়ার্টার, মানে 4 কোয়ার্টার স্টাইলের, 4 কোয়ার্টার ফুলও না, আবার হচ্ছে 3 কোয়ার্টারও না।
হ্যাঁ ফোর কোয়ার্টার
সাথে সালোয়ার থাকছে,
টুলো বলো,
প্যান্ট থাকবে। প্রাইস কত? এটার প্রাইস হচ্ছে ১৪৫০। আর হোলসেল কিন্তু অ্যাভেলেবেল আছে, যারা হোলসেল নিতে চান নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সামনে যেহেতু ঈদ আছে, ঈদের জন্য অনেকেই হোলসেল আগে থেকেই নিয়ে রাখছেন।
WD
এটা স্ল্যাব কটনের মধ্যে খুব সুন্দর, এই যে গলায় সুন্দর করে কাজ করা আছে, নাইস কিন্তু। আর এটা কিন্তু আপনি ৫০ অবধিও পাবেন সাইজটা। হ্যাঁ, এটা সবার এত পছন্দ হয়েছে যে মানে একটু ওভার সাইজও করা হয়েছে, পিছনেও কাজটা আছে। প্রাইস হচ্ছে আপনার ১৩৫০।
1350।
এটা খুব সুন্দর মাস্টার্ড কালারের মধ্যে, এটাও কিন্তু লুজ প্যাটার্নের মধ্যে, এই যে গলায় সুন্দর করে কাজ আছে।
পড়ো পড়ো পড়ো, তোমার অপেক্ষায় আছি আমি, পড়ো।
এটাও কিন্তু ৫০ অবধি সাইজ অ্যাভেলেবেল। হ্যাঁ, ওকে,
এটা কিন্তু অসাধারণ, খুবই সুন্দর। এটা কিন্তু অনেক ডিমান্ডেবল জামা আমাদের। হ্যাঁ,
এটা হচ্ছে হাতাটা।
ব্যাক সাইডটা একদম সেম,
ওকে, প্রাইস পড়বে হচ্ছে ১৩৫০ টাকা।
1350।
ওকে, ওয়াও, এই কালারটা যে কি সুন্দর, সি গ্রিনের মধ্যে, যে গলায় দেখুন হাতের কাজ করা আছে। কিছু কালার দেখলে মন ভালো হয়ে যায়, সেরকম তার মধ্যে এরকম এইটা একটা কালার, খুব সুন্দর কালারটা, কলকা ডিজাইন করা আর কামিজের মধ্যে তো দারুণ লাগছে।
ব্যাক সাইডটা একদম সেম আসবে,
প্রাইস ৯৫০, সাইজ হচ্ছে ৩৬ থেকে ৪৬।
950। প্রাইস কি আপনি দিতে দেখেন,
এটা হচ্ছে জয়পুরের মধ্যে পেঁয়াজ কালার, খুব সুন্দর। আর এটা সব পারপাসেই ভালো লাগবে। সামনে ঈদও রয়েছে। এই যে দেখুন গলায় পুরোটা কাজ করা। আর আমাদের তো প্রতি উইকেই এখন ভিডিও যায়, অনেক নতুন নতুন ডিজাইন আসতেছে। দেখুন খুব সুন্দর।
ব্যাক সাইডটা একদম সেম আসবে।
এটা ১৪৫০,
জি, এটা 1450।
সাইজ হচ্ছে ৩৬ থেকে ৪৬। আচ্ছা, এটা কিন্তু একটু ডিফারেন্ট, দেখুন কাপড়ের ডিজাইনটা একটু আলাদা। গলায় হচ্ছে এভাবে হচ্ছে, এটা কিন্তু রাবার করে একটা স্টিচ টাইপের করা,
আবার করে স্টিচ করা থাকবে। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, এই দেখেন
মানে একটু ক্র্যাপ টাইপের ডিজাইনটা। আমি একটু দূর থেকে ডিজাইনটা দেখাই তাহলে বুঝতে পারবেন।
হাতায় কিন্তু এটা এমব্রয়ডারি করা, খুবই সুন্দর জামা কিন্তু দেখেন।
হাতেও স্টাইল করা আছে।
এই দেখেন এটা যখন পরে না, এই যে এরকম থাকবে, এই যে এরকম থাকবে, সুন্দর না?
ভালো লাগবে অনেক। ওকে ওকে, প্রাইস কত পড়বে?
এটা 1150।
1150। সাইজ হচ্ছে 36 থেকে 46। ডিজাইনটি একটু টোটালি ডিফারেন্ট। হ্যাঁ, রেয়ন কটন।
এটা কিন্তু রাউন্ড কটনের উপর। হ্যাঁ, 1150 খুচরা।
ওকে, এটা একটা জয়পুরি, এটা খুব সুন্দর দেখুন লাস্ট, এই যে দেখুন হোয়াইটের মধ্যে খুব সুন্দর।
লাস্ট ওয়ান। সোনের প্যান্টগুলো বাই করেন, একটা ভিডিও দিয়ে দিই, নাইলে মনে হয় পটকা দিব করে।
এই যে দেখুন, প্রাইস পড়বে কত?
এটা প্রাইস 1450।
1450। এটাও জয়পুরি।
ব্যাক সাইডে এটাও কিন্তু ফাল্গুনের স্টাইল। এই ভিডিও পুরোটা জুড়ে কিন্তু সব নিউ প্রোডাক্ট এবং রেজিস্ট্রেটেড প্রোডাক্ট দেখানো হয়েছে।
ওকে, প্রাইস 1450।
প্রাইস 1450 টাকা।
তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা টাঙ্গাইল শাড়িঘর, গ্রিন স্বর্ণিকা শপিং মলের ফার্স্ট ফ্লোরে 16-17 নম্বর দোকান। আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন। ওকে, তো friends, keep watching my channel, take আল্লাহ হাফেজ।